বাবা একটু জোরে বলা যাবে না? আর একটু জোর দিয়ে মহব্বত দিয়ে বলে আলহামদুলিল্লাহ। এ বাবা, আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে? কতটা? কেউ যদি একবার অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলতে পারে তো তার আমলনামায় 1000 নেকি লেখা হবে আর 1000 গুনাহকে মাফ করা হবে। না আপনাদের পুলিন্দার লোকের কারো গুনাহ নাই নাকি? এ বাবা, গুনাহ নাই এমন কোন লোক এখানে আছে? আমি আজিজুল হক, আপনাদের হেড মৌলভী মতিউর রহমান। এ বাবা, প্রত্যেকটা মানুষের গুনাহ আছে না নাই? কিন্তু কারো কম কারো বেশি। আর এই গুনাহকে ক্ষমা করবেন কে? আল্লাহ। তো সে আল্লাহর শানে আর একবার বলা যাবে না বাবা আলহামদুলিল্লাহ? এটা আপনি একা বললেন। তারপরে পরে পেয়ারা নবী, বিশ্ব নবী, দয়ার নবী, নবীদের নবী, নবীকুলের শিরোমণি মা আমিনার লাল, আহা মরুর দুলাল, তাজদারে মদিনা, আহমদে মুস্তফা মুহাম্মদে মুজতবা, সকলে বলি সাল্লাল্লাহু, তিনার উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। এ মজলিস বড় গুরুত্বপূর্ণ মজলিস বাবা। এ মজলিসের চতুর্দিককে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা? ফেরেশতারা। যখনই এ মজমা শেষ হয়ে যাবে, ফেরেশতারা কোথায় চলে যাবে? আল্লাহর ইলাহি দরবারে। আল্লাহ তো সব জানে না, জানে না? এ বাবা, আজকে যে পুলিন্দা মাদ্রাসার জালসা হচ্ছে, এটা মনে হয় আল্লাহ জানে না, না গো? জানে? এ বাবজি, একটা রাস্তা দিয়ে পিঁপড়ে চলে গেলে সে পিঁপড়ের খবর কে রাখে? আর এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, এটা আল্লাহর নখদর্পণে নাই হাবা? কি বলেন, আছে না নাই? তারপরও আল্লাহ বলবে কোথায় ছিলি বল? বলে আল্লাহ ওই পুলিন্দা মাদ্রাসার জালসায় গেলাম খোদা, দেখলাম তোমার বান্দা বান্দিরা বসা। বলে কেন? জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশা। আল্লাহ বলে, আল্লাহ বলে, এই শোন, যারা ওই মজলিসে বসে গেল, আমি আল্লাহ তাদের পেছনের গুনাহগুলাকে ক্ষমা করে দিয়ে জাহান্নামকে হারাম করে দিয়ে জান্নাতকে ওয়াজিব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় দয়ালু। এ মজলিসে সবাই বসতে পারে না বাবা, যার কপাল পোড়া সে এ মজলিসে বসতে পারবে না। আর যার কপাল ভালো, নসিব ভালো, তারই এই মজলিসে বসার সুযোগ আছে। আর যার বাবা কপাল ভালো নাই, তার কিন্তু এই মজলিসে বসার সুযোগ নাই। আজকে অনেকেই মজলিসে বসে শয়তান বুঝে পালা, খবরদার বসিসনি, যারে সময় ল্যাপের তলে গরমে শোকা। এ বাবা, আমাদের সব থেকে বড় দুশ্মন কে? জোরে বলুন কে? শয়তান। আল্লাহকে বলছে আল্লাহ পাওয়ার দাও, বলে আরে তুই কি পাওয়ার লোবে? বলে আল্লাহ তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাবো, তো জ্বালিয়ে যা। শয়তান দায়িত্ব পেয়ে ও মনে মনে করছে আমি কি হইলাম রে। আল্লাহ বলে এই আমার বান্দা যদি 100 বছর বাঁচে, 99 বছর গুনাহ করলো, থাকলো ক বছর? এক বছর। এক বছরে 11 মাস গুনাহ করলো, থাকলো ক মাস? এক মাস। এক মাসে 29 দিন গুনাহ করলো, থাকলো ক মাস? একদিন। একদিনে 23 ঘন্টা গুনাহ করলো, থাকলো কদিন? এক ঘন্টা। না গো, পুলিন্দার লোক কিন্তু এদিকে সচেতন আছে। ওই এক ঘন্টার ভিতরে যদি বলে আল্লাহ যা অন্যায় ত্রুটি ভুল করেছি খোদা, আর জীবনেও করব না, আল্লাহ তোমার কাছে তওবা করছি, তো আল্লাহ বলছে যা, তোর 99 বছর 11 মাস 13 কি বলে 29 দিন 23 ঘন্টার গোনা আমি এক ঘন্টায় ক্ষমা করে দিলাম। অথচ এই মানুষ আল্লাহকে চেনে? কথা বলেন, আল্লাহ তার বান্দাকে কত ভালোবাসে। মা তার ছেলেকে যত না ভালোবাসে, তার 99 গুণ বেশি ভালোবাসেন কে? আল্লাহ। অথচ সেই মুসলমান আজ আল্লাহকে চিনি না, আর না চিনার কারণে আজকে মুসলমানদের দুর্দিন না সুদিন? জোরে বলুন না। আপনারা দিনাজপুরের মানুষ মনে করছেন আমাদের কোনো ব্যাপার নাই। এ বাবা, আজকে ভারতবর্ষের মুসলমানদের এতটা দুর্দিন যা বিগত এত দুর্দিন ছিল না। কোন সময় বলছে মুসলমানকে তেড়ে দেব, কখনো বলছে মুসলমানদেরকে মেরে দিব, কখনো বলছে ভারত ইসলাম মুক্ত ভারত চায়, আবার কখনো বলছে মুসলিম মুক্ত ভারত চায়, আবার কখনো বলছে মুসলমানদের কোরআনকে উঠিয়ে দেব, আবার কখনো বলছে মুসলমানদের মাদ্রাসা মসজিদ বন্ধ করে দিব। বলছে না, বলছে না? পুলিন্দার লোক শুনেলেন, দিনাজপুরের মানুষ, মুসলমানদের বিরুদ্ধে একটা নয় 87টা কেস করা হয়েছে। কটা? 27 নয়, 87।
80 আর 7 কত হয়? 87 বাবা। তার মধ্যে এই গত 25শে অক্টোবর 47টা কেস মুকুব হয়ে গেছে, বলুন আলহামদুলিল্লাহ। এবং ভারতবর্ষের কয়েকটা রাজ্যে বলে দিল ভারতবর্ষে কোনো মাদ্রাসা থাকবে না, মাদ্রাসাকে বন্ধ করে দিতে হবে। কেন? কেন? বলে মাদ্রাসা যদি বন্ধ না হয় মুসলমানদেরকে বন্ধ করা যাবে না। কেন? মুসলমানদের মেন গাইড বুক হলো কোরআন, এই কোরআন বন্ধ করতে হলে মাদ্রাসা বন্ধ করতে হবে। সুপ্রিম কোর্টে বিচার চলে গেল। সুপ্রিম কোর্টের যিনি আইনজীবী, সুপ্রিম কোর্টের যিনি জজ, তিনি বলে দিলেন ভারতবর্ষের একটা মাদ্রাসা বন্ধ করার মতন ক্ষমতা পৃথিবীর কারো নাই। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। সুপ্রিম কোর্টের আইনজীবী তথা জজ মহোদয় পর্যন্ত বলে দিল। তারপরে দেখলো আর তো মুসলমানদেরকে রক্ষা করা গেল না, মুসলমানদেরকে তাড়ানো গেল না, মাদ্রাসা বন্ধ করা গেল না। এবার একটা আইন পাস করার জন্য উঠে পড়ে লেগেছে, যে আইনটা হলো ওয়াকাফ সম্পত্তি। শুনেছেন আপনারা? খোদা না খাস্তা তারা যদি ওয়াকাফ সম্পত্তি পাস করে ফেলে মুসলমানদের অস্তিত্ব থাকবে না, মুসলমানদের ইবাদত, বান্দেগি, নামাজ, রোজা, হজ, যাকাত সব জড়িত আছে ওয়াকাফ সম্পত্তির সঙ্গে। বাবা, আপনার বাপ যদি মারা যায় আপনি মাটি দিতে পারবেন না, আপনাকে এখান থেকে কাগজ করে কলকাতা, কলকাতা থেকে দিল্লি পাঠাতে হবে, দিল্লি থেকে পাঠিয়ে কাগজ তৈরি হবে, তারপরে আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন, নচেত আপনার বাপকে নিয়ে আপনি বসে থাকতে হবে। বুঝতে পারলেন না? ওটা ওরা বন্ধ করে দিতে চাইছে। মসজিদে আজান দিতে পারবেন না, কোরআন পড়তে পাবেন না, টুপি মাথায় দিতে পাবেন না, পাগড়ি পাবেন না, দাড়ি রাখতে পাবেন না। এটা হলো সব ওয়াকফ সম্পত্তি। ওরা যেন তেন প্রকারে আজকে ওয়াকফ সম্পত্তির কমিটি গোটা ভারতবর্ষে 22 জন মুসলমান আছে, অন্য কেউ নাই। ওরা বলতে চাইলো না, ওটা ভারতবর্ষের ওয়াকফ সম্পত্তি মুসলমানদের, 10 জন থাকবে মুসলমান, 12 জন থাকবে হিন্দু ভাইয়েরা। কেন এটা হিন্দুস্তান, হিন্দু রাষ্ট্র, তার জন্য ভারতবর্ষে 22 জনের মধ্যে 12 জন হিন্দুদেরকে রাখতে হবে। আমি তাদেরকে বলবো, বন্ধু, মুসলমানদের ওয়াকফ সম্পত্তির জন্য এত চুলকানি কেন? তোমার চুলকানি কেন? খ্রিস্টানদের আছে, যাও যাও, তাদের গিয়ে তাদের গুরুদুয়ারে যাও, খ্রিস্টানদের গির্জাতে যাও, কি বলে, শিখ ভাইদের কাছে যাও, হিন্দু ভাইদের ওয়াকফ সম্পত্তি আছে তাখানে যাও, সেখানে যাবে না। মানে মুসলমানকে নরম পেয়ে, মানে দেখবেন বিড়াল আবার নরম জায়গা পেলে পায়খানা করতে ভালোবাসে বিড়ালে, কি কথা বলেন না কেন? তো এরা মুসলমানদেরকে নরম পেয়ে এরা মুসলমানদের উপরে একের পর এক আইন জারি করতে চাইছে, কিন্তু পারবে?
জোরে বলুন, পারবে? মুসলমানকে দেখেছে কিন্তু মুসলমানের আসল চেহারা দেখেনি। কি কথা বলেন? মুসলমানদেরকে দেখেছে কিন্তু মুসলমানদের রূপ দেখেনি। সমুদ্র দেখেছে কিন্তু সমুদ্রের গভীরতা মাপেনি। কি জোরে বলুন, ঠিক না ঠিক? কথা বলো। এই দেশ থেকে ইংরেজকে তাড়িয়েছিল কারা? জোরে বলুন কারা? এই ভারতবর্ষে ইংরেজকে তাড়িয়ে টোন টোন রক্ত দিয়ে ভারতকে স্বাধীন করেছিলাম। প্রয়োজন হলে এই ওয়াকফ সম্পত্তিকে রক্ষা করার জন্য আবারও মাথায় কাফন বেঁধে আমরা লড়াই করেও এই ওয়াকফ সম্পত্তিকে আমরা রক্ষা করব। যারা বিয়ে লাগায় তাদেরকে কি বলে? একটা মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে কোথায়? পুলিন্দার ঘটক কোথায়? ফুলবাড়িতে। বিয়ে দিল এক বছর দু বছর পরে ঘটক গেলছে বাবা। তো বাড়িতে হঠাৎ করে পানি কোথায় দাঁড়াবে, তো ওই বাড়িতে কি বেল দিচ্ছে? বেল বুঝেন তো? বলছে কে কে? বলে কে খবর, কে তুমি? আমাকে চিনতে পারো না? বলে না। বলে আমি ঘটক। বলো তুমি আমাকে চিনবাই বা কেন? যার জন্য আজকে তোমার সীতাই সেদুর, সে আজকে তোমার কাছে কটকটে এদুর। আজকে যাদের জন্য মসনদ পেল, যাদের জন্য সংসদ পেল, যাদের জন্য জমি কি বলে পার্লামেন্ট পেল, আজকে সে মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দিতে চায়, মুসলমানদেরকে মেরে পিটে শেষ করে দিতে চায়। কিন্তু আমি আপনাদেরকে বলবো, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য হাজারো বেঈমান চেষ্টা করেছিল, পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে? জোরে বলো, পারবে না। কিন্তু মুসলমানদের দোষ আছে না নাই? আছে না? মুসলমানরা আজকে দল করে, আপনাদের দিকে দল নাই? কি দল? উ দল নয়, সিপিএম, কংগ্রেস, টিএমসি, বিজেপি উ দল নয়। আজকে মুসলমানদের ভিতরে দল কি? দেওবন্দি, বেরেলি, আজানগাছি, ফুরফুরা, হড়হড়িয়া, নলডাঙ্গা, পেয়ারডাঙ্গা, আহলে হাদিস, হানাফি, শাফি, মালিকি, কুষ্টিগিরি, ছোট পীর, বড় পীর, হঠাৎ পীর, বালিশ পীর, ঢাল পীর, কানা পীর, দাজ্জাল পীর, ন্যাংটা পীর, খিচুড়ি পীর, বাপের জামা গাই দিয়ে পীর। কি আছে না? খাজাকে গিয়ে বলছে মেরে খাজা গোদ মে এক লড়কা বানা দো, তো আল্লাহ বলছে তোকেও ফাটাবো, খাজাকেও ফাটাবো। সন্তান দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহর কাছে চাই না, নমাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, কিন্তু আপনার খাজা বাবার দরবারে যাওয়া বন্ধ নাই। কি বলছেন আপনারা বলো? আজকে মসজিদ আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজনেই চালা।
জি, আজ আমি আপনাদেরকে বলবো, আজকে মুসলমানকে আল্লাহ দুনিয়ায় বানালেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দারে তোমাদেরকে বানিয়েছে আমার ইবাদত করো, বন্দেগী করো, দিন মানো, এই জন্য আমি তোমাদেরকে বানিয়েছি, নচেত আমি তোমাদেরকে বানাইতাম না। কিন্তু মুসলমান তো নামাজ পড়ে না, রোজা করে না, আল্লাহকে চিনে না, কোরআনকে মানে না। আজকে আমাদের দেশের লোক, আপনাদের দেশের কথা বলছি না, আমাদের মুসলমানদের ভিতরে 100-র মধ্যে 98% লোক নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? 2%। এই 2%-এর ভিতরে আপনাদের কি মনে হয় যে এদের নামাজ হয়? হয় না। 2%-এর মধ্যে 1% লোকের কোন রকম নামাজ হয়, আর 1% লোকের নামাজ হয় না। বলে আপনি কি করে বললেন? আমি বলছি, আত্মাঘাত জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে না তো দোয়া কোনো জানে না, দোয়া কোনো জানে না তো দোয়া মাসুরা জানে না। ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যে 20টা ভুল আছে না নাই? এরা শিখায় না, শিখার চেষ্টাও করে না। ইমাম সাহেবকে বলে না, হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু কোরআনটা ঠিক করে দিলে হতো না, সূরাটা ঠিক করে দিলে হতো না? জীবনে বসবে না। কেন? নামাজ হতে দেরি, অমনি চায়ের দোকানে মাঠে ঘাটে যেতে দেরি নাই। কি বুঝছেন আপনারা বলো? আপনাদের দেশে নাই নাকি? আচ্ছা, ইমামের কাছে যায় না কেন? যদি বাই চান্স যদি ইমাম ভুল ধরিয়ে ফেলে, তাহলে ইমামের কাছে মুরলি আর মাতাব্বরি চলবে না। আর ইমাম সাহেবরা এরাও কিন্তু কোনো মুসল্লিকে বলে না, হুজুর চাচা আপনি তো আমার মুসল্লি, আসলে নামাজটা ঠিক করে দিই, সূরাগুলা ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই। ইমামও বলে না, বলে? কথা বলেন, বলে কেন? ইমাম বলছে তোদের ভাগ্য ভালো, ওযু করে নামাজ পড়ায়, বেশি কায়দা করলে বিনা ওযুতে নামাজ চালিয়ে দিব, শালা তোর নামাজ হলি বাকি না হলি বাকি। 4000 টাকা বেতন, 5000 বেতন, মসজিদ চক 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 করছে, মার্বেল টাই, আর ইমামের বেতনের বেলায় 4000। ওই ইমামের পেছনে নামাজ হবে না, নামাজ হবে না। কি বলছেন বলেন? নামাজ হবে না। এই মুসলমান, ইমাম নামাজ পড়েছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান রহিম, আল্লাহ মাস তো শেষ, 4000 টাকা বেতন, আল্লাহ টাকা নিয়ে বইয়ে ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ছেলের জামা কিনবো না ওষুধ কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে, ই কি নামাজ চলছে রে? ফেরেশতা বলছে একবার মরিয়া দেখ, তোর কবরও হুড়কে চালাবো, ইমামকেও ফাটাবো।
মুক্তাদিকেও পিটবো। আই আর মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা। কতক্ষণ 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 সপ্তাহে একদিন নামাজ পড়তে যায় মুরলি করার জন্য। আবার এমন মসজিদের সেক্রেটারি আছে যে মসজিদের টাকা দিয়ে লটারি কাটে, কথা কয় না, আছে না নাই? লটারি কেটে বাবা এইখানে গুঁজেছে লুঙ্গি। শুক্রবারের দিন নামাজ পড়তে যে উঠতে গিয়ে লুঙ্গি খুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায় যায়, কিন্তু যেন বেইজ্জতি না হওয়া যায়। হাই রে মুসলমান, কি বলবো বাপ। আজকে আমাদের দেশের কোরআন বলার কথা একটু বলে দিই, কোরআনের কথা বলি। আমরা ছেলেদেরকে ইংলিশ মিডিয়ামে দিই না আলামিন মিশনে। এই যে আমাদের বাবু জাকির বাবু, তার একটা বেটা, হ্যাঁ, এই যে আলামিন মিশনে দিয়েছে মাল, বলে যত টাকা লাগবে দিব বল, মাদ্রাসায় দেয়। আমাদের দেশের ছেলেদেরকে আজকে ইংলিশ মিডিয়ামে মিশনে দিই, কিন্তু কোরআন শেখার জন্য মাতিউর রহমানকে বলেছি যে হুজুর আপনি তো আমাদের হুজুর, তো একটু আমার ছেলে মেয়েদেরকে কোরআন শিখিয়ে দেন, যত টাকা লাগে আমরা দেবো। বলেছেন কোনোদিন কেউ আছে একটা? কিন্তু ইংলিশের মাস্টারকে 3000, অঙ্কের মাস্টারকে 3000, বাংলা মাস্টারকে 3000, কিন্তু কোরআন পড়ার জন্যে একজন মাস্টারকে বলি না।